কাতলার একঘেয়ে রেসিপি ভালো লাগছে না? তাহলে মেথি কাতলা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন, একদম কম মশলায়, নির্ঝঞ্ঝাট রেসিপি, দারুণ স্বাদের। তাহলে দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতে কিন্তু এই রেসিপিটি জাস্ট জমে যাবে, আর ভাতেও কিন্তু টানাটানি পড়ে যাবে। প্রথমে বড় সাইজের আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছের পেটিগুলোই নিয়েছি। এবার আমি ১ চামচ নুন, ১ চামচ জিরে গুঁড়ো, ১ চামচ হলুদ গুঁড়ো আর ১ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মাছটিকে ম্যারিনেট করে প্রায় 30 মিনিটের মতো রুম টেম্পারেচারে রেখে দেবো। তাহলে মাছগুলো ভাজাও ভালো হবে, ভেঙে যাবেও না। এবার কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপর মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে ভাজার জন্য। খুব কড়াভাবে ভাজতে হবে, যাতে খুব লাল লাল করে ভাজা হয়, তাহলে মাছগুলো ভাঙবে না। এবার আমি কিছু মশলা করব, সেটা দেখিয়ে দিই। দিয়ে দেবো আমি এখানে মৌরি 2 টেবিল চামচ, আর দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, 10টা কাঁচা লঙ্কা, 6 কোয়া রসুন আর পরিমাণ মতো আদা আর 1 টেবিল চামচ চার মগজ আর দু টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে ঘন ঘন করে বেটে নেব। বাটা হয়ে গেছে আমার মশলাটা। এবার মাছগুলো কিন্তু উল্টে দেবো। একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আস্তেই করে উল্টে দেবো। যেহেতু আমার ম্যারিনেট করা ছিল মাছগুলো, তাই মাছ কিন্তু ভেঙে যাবে না। দেখুন বেশ লাল লাল করে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি মাছগুলোকে তুলে রাখছি। এবার ওই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। যেভাবে আগের মাছগুলো ভাজলাম সেভাবেই এই মাছগুলো ভেজে নেব। কারা কারা কাতলা মাছ খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। আর যারা কাতলা মাছ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটি পেলে খাবেন চেটেপুটে। তাই বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। এবার এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ভেজে ভেজে আমি তুলে রাখছি।
এবার ওই তেলে আরও হাফ কাপ সর্ষের তেল অ্যাড করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে কি আছে মৌরি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। মৌরি তো মেন মশলা, যেহেতু মৌরি কাতলা। এবার কষিয়ে নেবো আমি মশলাটা খুব ভালোভাবে। কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করব না। দিয়ে দেবো হাফ চামচ চিনি আর নুনটা পরিমাণ মতো। দিয়ে আবারও খুব ভালো মতো কষিয়ে নেবো। কষানোর সময় আঁচটাকে মিডিয়ামে রাখবো। কষানো হয়ে গেলে দেখবেন কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে হালকা হালকা, আর তেলও ছেড়ে দিয়েছে। তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে, একটা সুন্দর স্মেলও ছাড়বে। দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আরও হাফ কাপ দুধ, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো হাফ কাপ জল। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। জলটা একটু গরম হলে মাছগুলো কিন্তু খুব ভালো মতো মিশিয়ে দেবো এই গ্রেভির সাথে। এবার আমি এটাকে রেস্টে প্রায় 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পর ঝোলটা ফুটতে আরম্ভ করলে তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ রোস্টেড গরম মশলা, যেটা আমি বাড়িতেই বানাই আর স্টোর করে রেখে দিই। ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। দেখুন মাছগুলো প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কারণ কাতলা মাছ বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। যেহেতু আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি তাই মাছগুলো খুব ভালো মতো সিদ্ধও হয়ে গেছে আর ভেঙেও যায়নি মশলাটা মাখানোর কারণে। এভাবে মাছ ভাজতে হলে মশলাটা কিন্তু আগে থেকে মাখিয়ে রাখবেন, দেখবেন মাছ ভাঙবেও না, মাছ সুন্দর ভাজা হবে। আর ঝোলের মাছ তো ভাঙবেই না একদমই এভাবে মাখিয়ে রাখলে। দেখুন বেশ তেল ছেড়ে দিয়েছে, গ্রেভিটা বেশ শুকিয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে গেছে। আমি কিন্তু এবার নামিয়ে সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের পাতে। আপনারা এই রেসিপিটি অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন আর চ্যানেলটিকে প্লিজ সবার মাঝে শেয়ার করতে পারবেন, যাতে রান্নাটা সবার কাছে পৌঁছে যায় আর সবাই শিখতে পারে। দেখুন ব্যাস রেডি আমার রেসিপিটি। গরম গরম ভাত জমে যাবে। বাড়িতে অতিথি এলে এইভাবেই বানিয়ে দিন, দেখবেন স্বাদ হবে দারুণ। ধন্যবাদ।